আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জান্নাত এবং জাহান্নাম দুটোই দেখিয়েছেন। ইত্তালাতু ফিল জান্নাতি, আমি জান্নাতের মধ্যে উকি মেরেছি, আমি দেখলাম জান্নাতি কারা। ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা, জান্নাতের ভেতরে তাকাই দেখি অধিকাংশ বাসিন্দা এই পৃথিবীর গরিব মানুষগুলো। সুবহানাল্লাহ হয় নাই? এই পৃথিবীর গরিব মানুষ, অধিকাংশ গরিব মানুষ এগুলা জান্নাতের মেহমান হয়ে বসে আছে। এই জন্য টাকা পয়সা একটু কম থাকলে মনে কষ্ট নেবেন না, আঘাত নেবেন না। মনে রাখবেন, ধনীদের জন্য জান্নাতে যাওয়া কঠিন, গরিবের জন্য জান্নাতের রাস্তা সহজ। আল্লাহ নবী এও বলেছেন, এই পৃথিবীর একজন নেককার গরিব কিয়ামতের মাঠে নেককার ধনীর কমপক্ষে 500 বছর আগে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। দারিদ্রতাকে অভিশাপ মনে করা যাবে না, নিয়ামত মনে করেন, কদর করেন। সম্পদ কম বলে এই চিন্তা কেউ করবেন না যে আল্লাহ বোধহয় আমার প্রতি নারাজ, না, মোটেও নয়। সম্পদ কম হওয়া নারাজির আলামত নয়, বরং সম্পদ বেশি হয়ে সেই সম্পদের হক আদায় না করা আল্লাহর অসন্তুষ্টির আলামত। ঠিক কিনা বলেন? সম্পদ আছে যাকাত দেয় না, সম্পদ আছে হজ করে না, সম্পদ আছে এতিম দুস্থ অসহায় বিধবাকে সাহায্য করে না, বুঝে নেবেন আল্লাহ আপনার প্রতি নারাজ। সম্পদের হক যদি আদায় করতে না পারেন, আপনাদের অভিশাপ এই সম্পদ। দরিদ্র মানুষগুলার ব্যাপারে আল্লাহ নবী বলেন, ইত্তালাতু ফিল জান্নাত, জান্নাতের মধ্যে নজর করে দেখলাম, ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা।